একদম কোনো দামাদামি চলতো না, একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে। জি ভাই, চারটা মোট কটা আনছিলেন?
চারটা রয়েছে আর। জি ভাই, ছয়টা ভাই।
ছয়টা। সকাল সকাল দুটা বিক্রি হয়ে গেছে।
এটিও যাইবো কালাই দিলে পানির দর ইনশাল্লাহ, পানির দর, পানির দর ভাই, পানির দর।
পানির দরে গরু বিক্রি হচ্ছে নাকি? পানির দরে। কত চাইছেন এটা ভাই প্রথম গরুটা?
কোনো দামাদামি নাই, একবারে বেচা দাম পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
দাম চাইলে একশো,
আচ্ছা আচ্ছা, এই শাহিওয়ালটা কত চাইছিলেন?
এটা পঁচাশি দাম।
পঁচাশি, এক লাখ পঁচাশি।
কি পঁচাশি?
দাঁতছে কটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর গরু ভাই। আর কালারটা তো ভাই অসাধারণ।
কালারটা দেখছেন নি ভাই?
এই শাহিওয়ালটা চাচ্ছিলেন কত?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। বেচা কত?
সত্তর হাজার দাম, সত্তর।
সত্তর হাজার। বেচা সত্তর হাজার। মাশাআল্লাহ, সুন্দর গরু। আর আর এটাই আছে নাকি?
এটাও সত্তর, এটাও সত্তর।
একদম বলেন তো ভাই।
একদম কোনো দামাদামি চলতো না, একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার।
সাড়ে পাঁচ মণ গতি ওজনই আছে, আপনি দেখেন
সাড়ে পাঁচ মন। আচ্ছা, সাড়ে পাঁচ মন ওজন।
দেখছেন?
মাশাআল্লাহ, নাভি গলা কম্বল খুব সুন্দর। সাইফুল ভাই, এই সপ্তাহ মোট কটা করে বিক্রি হয়েছে আপনার?
জি ভাই, এই সপ্তাহে তো চারটা রয়েছে ভাই, তিরিশটার মতো ব্যস্ত হয়েছে।
তিরিশটা।
জি ভাই,
তিরিশটা। সবগুলোই তো মনে হয় হযরতপুর থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ ভাই, সব কালেকশন আল্লাহ দিল ওই জায়গা থেকে।
কবে যাবেন আবার?
আল্লাহ বাঁচাইলে শনিবারে মাল তো অন্য জায়গা থেকে ফোনে কিনা হয়, কিন্তু হযরতপুর হাটের থেকে আমার বোর্ডে আনা হয়, বিভিন্ন জায়গা থেকে মাল কিনা হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন এলাকায় সংগ্রহ করেন, বুঝতে পারছি। ধন্যবাদ সাইফুল ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি আজকের এই মিরশান্নী গরু বাজার থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে বিভিন্ন দাফার থেকে কিছু গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা দেখতেছি এদিকে অনেক গরুই আছে, ব্যাপারীরা নিয়ে আসছিলেন। কি অবস্থা আপনাদের?
ভালো ভালো।
বেচা বিক্রি হয়েছে?
দুইটা বেচছি, তিনটা তিনটা।
দুইটা দুইটা তিনটা। কালোটা কি জাতের ভাই?
কালো দেন ছাই বলে
দেশাল ক্রস আছে মনে হয়, কিছুটা মিক্স আছে। কত চাওয়া কালোটা?
কালটা সাতচল্লিশ
পাঁচচল্লিশ চাওয়া দাম। পাঁচচল্লিশ চাওয়া দাম। কেমন বলছে বাজার আজকে?
বলতেছে, বিশ বলে, আঠারো বলে, পনেরো বলে,
পনেরো আঠারো বিশ পর্যন্ত পাইছেন। কত বেচা বিক্রি?
এ পঁচিশ হলে ধরে দেবো।
পঁচিশ। পঁচিশ হলে বেচা বিক্রি করবেন। মাশাল্লাহ। এগুলো কি আপনাদের নাকি?
এটি আমরা
এই লাল সাইকেলটা কত চাইছিলেন ভাই?
এটা দাম কম ভাই, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন দাম পাইছেন?
দাম পাইছি ভাই, পনেরো বারো যেরকম কয়
পনেরো বারো। দাঁতছেন নাকি?
না অর্ডার
আদাত। আদাত। কত এই জোড়া কেমন বেচা বিক্রি হবে?
ওই চল্লিশ হলে ছেড়ে দেবো জোনা,
দুশো একশো বিশ করে। একশো বিশ করে। ওজন কেমন আছে ভাই?
ধরুন না সাড়ে তিন মন করে।
সাড়ে তিন মন করে আছে?
হম
সাড়ে তিন মন করে হবে। আচ্ছা, বেশ সুন্দর গরু। আর দুইটা আছে এদিকে, দুইটা গরু দেখাই আপনাদেরকে। এটা কত চাইছিলেন?
এটা পাঁচচল্লিশ দিছি,
একশো পাঁচচল্লিশ। কেমন দাম পাইছেন?
দাম পাইছি পঁচিশ
পঁচিশ দাম পাইছেন। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন ভাই?
বলে দিছি ভাই, তিরিশ তিরিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ পঁয়ত্রিশ বলে দিচ্ছেন। মাশাল্লাহ। এটা কত চাইছিলেন?
দাম চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ চাওয়া দাম।
চাওয়া দাম।
কত পাইছেন দাম এটা?
দাম তিরিশ কর,
তিরিশ বলে। আর পাঁচ লাগবে নাকি?
পাঁচ লাগবে।
পাঁচ লাগবে, তাহলে দিয়ে দিবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখতেছি আজকের এই আধুনিক কৃষিচিত্র।
ইউটিউবের নাম কি? আধুনিক কৃষি চিত্র। প্রায় সময় দেখি তো আমরা, পেজটা দেখি, ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি আজকের এই, জি জি দেখা যাচ্ছে চিত্র, বাংলা নাম হয়েছে, এখন বাংলা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমরা একটু দেখান।
আমরা যা বেছে সব মাল ডেলিভারি দিয়ে মাল থাকে না একবার লস।
আচ্ছা আচ্ছা,
কৃষি চিত্র।
জি জি ধন্যবাদ।
আধুনিক কৃষি।
আমরা দেখতেছি বাজার থেকে। জি আচ্ছা, আসতেছে। হ্যাঁ, এটা কি বিক্রি হয়েছে নাকি?
না ভাই, বিক্রি করার জন্য আনছি।
কত চাইছিলেন?
চাইছি তো একচল্লিশ,
এক লাখ চল্লিশ। কত বলছে বাজারে?
এক বিশ।
বিশ বলছে। দিবেন না?
না, দেখি আরো একটু বাড়ে কিনা।
আরো লাগবে? আর একটু বাড়ে কিনা তারপর বিক্রি করবেন নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিক থেকে মোটামুটি ভাই, তাহলে বড়টা বিক্রি করে দিছেন, দাম পাইছেন
হ্যাঁ বিক্রি হয়েছে ভাই। কত কত দাম পাইছি মোটামুটি বাজার
কিরকম? পঞ্চাশ হাজার টিকবো?
আও না ভাই, দশ হাজার টাকা তো কঠিন ভাই।
কত, বিশ টিকবো নাকি?
হ্যাঁ দশ হাজার টাকা বেরোতে বেশি, দশ হাজার টাকা বেশি।
দশ হাজার? আচ্ছা, দশ হাজার হইলে ওকে নাকি? এই শাহিওয়ালটা কত চাইছিলেন?
দাম দুইশো পাঁচাশি, একশো পাঁচাশি।
পঁচাশি। দাম চাওয়া দুইশো, একশো পঁচাশি। দাঁতছ কটা ভাই?
রাখতে দুইটা
দুই দাঁত। দুই দাঁত। আর পরেরটা তো মনে হচ্ছে অনেক ওজন আছে ভাই, ওজন কেমন হবে?
হ্যাঁ ওজন হইব সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ। দাঁতছ কয়টা?
দুইটা।
দুই দাঁত। মাশাল্লাহ। এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
জি বিভিন্ন জায়গাতে সংগ্রহ করা হয়, লোক আছে, লোকেরা সংগ্রহ করে।
আমাদের লোক আছে
আচ্ছা,
আমরা
গ্রামের মধ্যে সেট দেওয়া আছে লোক।
বিভিন্ন গ্রামে গ্রামে।
আমেরিকা আছে লোক, কইলে আমেরিকা তো গরু না দিতে রাম।
জি, ওই যে আপনার ব্রাহ্মাগুলো আমেরিকা থেকে আসে যে।
হ্যাঁ বা আমার তো আমেরিকা তো আগে গরু বিমান বিমান আগে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, আমেরিকান বিমানে আসে। আচ্ছা যাক, এটা কত বেচা বিক্রি হবে ভাই?
বেচা বিক্রি হলো দাম দুইশো পাঁচাত্তর।
পঁচাত্তর।
হুম
কত পঁচাত্তর?
একশো পঁচাত্তর।
শুধু পঁচাত্তর হয় না, মাঝে মধ্যে দুই একটা দিয়ে চমক দেখাবেন তো ভাই,
না রে না,
ও দেমু ইনশাল্লাহ, ঈদের আগে দেবেন।
হ্যাঁ সব দিয়েছি দেয়ালে সব চারশো করে বেঁচে আছে, সত্তর দেন না কিরম হচ্ছে চারশো করে সত্তর বেঁচে আছে।
তাই
মেম্বার দাঁড়াইবো,
মেমোরি। আচ্ছা, জনসাধারণের জন্য তাহলে কমে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কমিটি আছে।
কটা বিক্রি হয়েছে ভাই?
জনগণ আগলে দেবো।
কটা বিক্রি হয়েছে?
হ্যাঁ তিনটা হচ্ছে, তিনটা বেচছি, তিনটা মতো বেচছি।
তিনটা মতো গেছে। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নি কি হবে এটি?
আপনার নাম্বারটা বলেন তো ভাই।
জিরো এইট ওয়ান সিক্স ষোলো তেইশ সাতাইশ সাতাইশ।
ষোলো তেইশ সাতাশ
হ্যাঁ
মেম্বার তো বড়, মেম্বার তো বড়।
নাম্বার থেকে করো।
ওটা আমার থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখি আজকের বাজার থেকে গরু গরু আপনাদেরকে কিছু গরু দেখাই। দর্শক, এদিকে ফ্রিজিয়ান ক্রস গরু দেখা যাচ্ছে, এক জোড়া। জোড়া জোড়া কত চাইছেন?
দুশো ষাট।
দুশো ষাট। দুশো ষাট চাওয়া দাম। দাঁতছে নাকি এগুলা?
না না না,
এখনো দাদা নাই। কত বলছে বাজারে?
বাজারে দুশো কয়।
দুই লাখ বলে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো আড়াইশো।
বেচা কত বলে দিছেন? বেচা কত বলেছেন? জি আচ্ছা, অনেক দূরে আছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পালন উপযোগী কিছু ষাঁড় গরু দেখাই। সুন্দর সুন্দর গরু আছে, মাংসের গরু, ষাঁড় গরু, সবকিছু মিলে মোটামুটি। এটা কি ভাই বাইর নাকি ভাই? কত চাইছিলেন? কত চাইছেন? এক লাখ সত্তর। কত বলছে বাজারে? পাঁচচল্লিশ বলছে। গৃহস্থ নাকি? বাড়ি কোথায়? আড়াই ওরা। বেচা কত বলে দিছেন ভাই? একদম একদম দেড় লাখ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এগুলো কার, আপনার নাকি আঙ্কেল?
আমার না দিলা ভাই
দুইটা। এটা চাইছেন কত?
ষাট দেব না ভাই, তিরিশ
পঁয়ত্রিশ। কত পাইছেন দামটা?
দশ না বলা ইয়ে তা তো নাই, তা তো
দশ বলে। দাঁতছ কয়টা? এখনো দাঁতা নাই। বেচা কত বলে দিছেন?
দাদা তো পঁচিশ কইয়া দেই,
পঁচিশ বলে দিছিলেন।
বিশ হলে বেচছে আমার, এটা বেশি।
ওটা কি এটা চেয়ে কম না বেশি? ওটার দাম বেশি? এটার দাম নাকি অনেকটাই বেশি, কিন্তু এটা মাথা নিচু করে রাখছে। মাশাল্লাহ, সুন্দর গরু। ধন্যবাদ। আমরা দেখি মিরশান্নী হাট থেকে আপনাদেরকে কিছু বড় বড় মাংসের গরু দেখাই। এদিকে অনেক গরু আছে, কথা বলার চেষ্টা করব। ভাই গরু কত নিছে ভাই? লাটে সাইডটা? আচ্ছা আচ্ছা, জি জি। কত চাইছেন এটা ভাই? এক লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, বাজারে কত বলছে ভাই? ষাট। বেচা কত?
সতেরো দিলাম।
সত্তর হলে দিয়ে দিবেন। সত্তর হলে দিয়ে দিবেন আজকের মিরশান্নী হাট থেকে। ধন্যবাদ ভাই। একটা আনসার নাকি
না, আরো চারটে।
এগুলা? এটা কত চাওয়া দাম?
এটা সবা একশো নব্বই।
একশো নব্বই। কত বলছে বাজারে?
এ আশি বলে, পঁচাশি দিয়ে দেবো।
আশি বলে, পঁচাশি হলে দিয়ে দিবেন। পঁচাশি হলে দিয়ে দেবেন। ওজনটা কেমন আছে ভাই?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ হবে। বাজার কেমন মনে হচ্ছে আপনাদের থেকে এখন?
বাজার মরা, মাংস চলে না।
মাংস চলে না,
খালাসি মাংস বেচে দামে, কিন্তু গরুর দাম নেই।
গরুর দাম নাই, কিন্তু কাইটা বিক্রি করে বেশি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।